তো এখানে বাবুকে একটু জল খাওয়ানো হচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও বাবু। না, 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 একটু খাও। বাবুর জল তেষ্টা পেয়েছিল, সেজন্য কাশছিল, বাবুকে এখন জল খাওয়ানো হচ্ছে। বেটা, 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 বেটা নাও। হ্যাঁ, বেটা নাও। এটা খাও, খাও বেটা, এটা খাও, বেটা খাও, খাও, খাও। নিজে ধরে খাও। খেতে হয় বেটা। বেটা এখন বোতল ধরতে ঠিক শিখে গেছে, বোতল ধরে নিজে খায়। বাহ, খুব সুন্দর বাবু, বাবু। বাবু অনেকক্ষণ ধরে জল খাওনি, তার জন্য এরকম। বাবু আরেকবার, আরেকবার আমি ধরে দিচ্ছি বাবু। হ্যাঁ। বেটা, এবারে ভিজে যাচ্ছে বেটা। আর না, আর না, না, আর না বেটা, নাও, না, না বেটা। এইবারে বাবুর কাশি অনেকটা নেই, মানে অনেকটা মানে নাই একদম। এটা ধরো বেটা, এইটা দিয়ে দিতে হয়। ইয়া, যা, হয়ে গেল বেটা। ঠিক আছে বাবু। হে, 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 হে। বাবু নিজের টুপি খুলে দিয়েছে, ওখানে মাঙ্কি ক্যাপ, ওখানে মাথার ওই পেঙ্গুইন ক্যাপ সব খুলে দিয়েছে। এখন হু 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 হু, ঠান্ডা বেটা, ঠান্ডা। হু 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 হু। ঠান্ডা বেটা, ঠান্ডা। হু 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 হু। ঠান্ডা বেটা, ঠান্ডা। হু হু। বেটা, হাতে হাত দাও বেটা, বেটা, হ্যাঁ। সোনা বেটা, আমার সোনা বেটা, আমার সোনা বেটা, আমার সোনা বেটা, সোনা বেটা, আমার ললো বেটা, ললো বেটা, ললো বেটা, আমার সোনা বেটা, আমার ললো বেটা। তো বাচ্চাদেরকে এমনি 12, 12:30, 1টা, 2টো, ভোর 4টে, 3টে, সব সময় আপনাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো দেখতেই পান। তো বাবুকে নিয়ে এরকম। তো যে এখন ভিডিওটা এখানেই স্টপ করব নাকি বাবু? আমরা স্টপ করে দিই? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো বাবু, আমরা ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি, যেহেতু বাবুকে আবার ঘুম পাড়াতে হবে। তার মা গেছে জল আনতে, এতে রান্নাঘরে আওয়াজ পাচ্ছি। তো সেখান থেকে এখনও গোটা বিছানা এদিক থেকে ওইদিকে এখন চষে বেড়াবে বেটা।
এটা তো আমরা ব্লগটাকে এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। তো চলুন, টাটা। আর যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এরকমভাবে আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদেরকে ভালোবাসবেন। তো গুড নাইট, বাই বাই। বেটা, বেটা, বেটা এদিকে, বেটা, বেটা এদিকে, বাই বাই বলে দাও। তো চলো, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। আজকে এখানেই ভিডিওটাকে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.